ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক বিপি নুরুল হক নূর কর্তৃত্ব প্রতিষ্ঠিত রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ এই রাজনৈতিক দল গণ অধিকারের পরিষদের এক নেতা এক রাজনৈতিক জনসভায় সন্দে সন্ধে একটি কবিতা পাঠ করেছে শুনুন সেই কবিতাটা সবার মুখে কিশোর নেতা মুদের বিপিনোর কারণ অনেক হইছে হামলা অনেক হইছে মামলা আমরা কি ভাই আওয়ামী লীগের বাপ দাদার কামলা নয় মার যারা যুদ্ধ তৈরি আনছে স্বাধীনতা স্বৈরাচার্যের মুখে শুনছি বড়ো বড়ো কথা যখন দেশে যুদ্ধ করে ভারতের সাথে পাও দেশ ভাইয়া ট্যাঙ্গে এত আবার বাইশাত নাও দেশটা যারা নষ্ট করছে করছে নানান যুক্তি বাংলাদেশটা নষ্ট করার জন্য ভারতের সাথে যুক্তি গোপালগঞ্জে ধর্ম লইছে ভয়ঙ্কর এক নারী হাজার হাজার মানুষ মেয়েরা শেষে ছাড়তে পারি মানুষ হইয়া মানুষের দুঃখ সবাই দেখতে চাইয়া তার বুকে ছিল না রে ভাই একটুখানি মায়া কত বড় হায় না গর বানাইছে আয় না উর্বেদা দিছে টিন মানুষে বুঝছে নার রে ভাই রাইতার দিন মুনা ফেকারে কয় নতুন কইরাছিল তারা বুন দুইডা হেলিকপ্টার উইডা গেছে গা ফলাইয়া ফাফো গেছে খলাইয়া কারণ যারা গেছে বারো ফেরত আর না ফেরত যতই করো রাম রাম যতই করো টাম টাম ওইতো না সাইরে না কাম সবিকুল ইসলাম সবিক ভাই দিছে দাওয়াত আমি কিন্তু ডিল দিছি না আওয়াত কারণ এমন একটা নেতা বুঝে পাকন দিয়ার বেতা কইতা সিতার কথা এই এলাকায় জন্ম কাতারে করো কর্ম যে নেতার নাই অভাব মানব সেবা করা হইছে স্বভাব